আমাদের এলাকায় কিছু লোক সৌদির সাথে ঈদ ও রোজা করছে, এটার বিধান কি দয়া করে বলবেন? এটার প্রথম সুন্দর কাজ নামাজটাও সৌদির সাথে পড়া, ভালো হয় না? আমি একবার হজে গেছিলাম, আমার সাথে এক ভাই ছিলেন ডাক্তার, তার ছেলেটা যুবক ছেলে, তখন বোধহয় এসএসসি পড়ে। সে বলছে যে হুজুর সৌদি আরবের সাথে ঈদের কথা, সৌদি আরবের সাথে নামাজটা যদি পড়তেন, অন্য নামাজ না, শুধু ফজরের নামাজটা আপনার সৌদি আরবের সাথে পড়েন হুজুর, আমি বেঁচে যাই। কেন বুঝেছেন? বোঝেননি? ওর ঘুম ভাঙে না সকালে। সৌদি আরবের ফজরের নামাজ হয় যখন আমাদের দেশে নয়টা বাজে, এটা খুব সুবিধা। তো বিষয় হলো সৌদি আরবের সাথে ঈদ এবং রোজা রাখা এটা হারাম, কথা বোঝেননি? কারণ আমরা একটা জিনিস ভুল করি। আমার ইমাম আবু হানিফার লেখা ফিকহুল আকবর বইয়ে বিস্তারিত পাবেন। সেটা হলো আমরা মনে করি চাঁদ দেখলে রোজা রাখা যায়, চাঁদ দেখলে ঈদ করা যায়, সুমুলের রুয়াতি আফতিরুল রুয়াতি, এটা একটা হাদিস, এক হাদিসের মৌলবী। কোনোদিনই চাঁদ দেখে রোজা রাখা যায় না, চাঁদ দেখে ঈদ করা যায় না। চাঁদ দেখাটা রাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য হবে, রাষ্ট্র ঘোষণা দেবে তারপরে হবে। নবীজি সাহাবীর যুগে কেউ কখনো চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে রাসূল গেছে, রাষ্ট্রপ্রধানের কাছে গেছে, আমিরের কাছে গেছে, গভর্নরের কাছে গেছে, ঘোষণা দিয়েছে, সাক্ষী কবুল হয়েছে, তারপরে আপনি দুই চোখে চাঁদ দেখবেন কিন্তু রোজাও রাখতে পারবেন না, ঈদও করতে পারবেন না যদি সাক্ষী গ্রহণ না হয়। এই জন্য রাষ্ট্র ঘোষণা দেওয়ার আগে চাঁদ দেখা গ্রহণ হয় না। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ফিত্রু ইয়াউমা আফতার আল ইমাম, যখন রাষ্ট্রপ্রধান ঈদ করবেন তখন ঈদ হবে, রাষ্ট্রপ্রধান ঈদুল ফিতর করবেন তখন ঈদুল ফিতর হবে। দ্বিতীয় কথা হলো একাধিক দিনে ঈদ করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সুন্নত। একজন প্রশ্ন করছে, হুজুর বাংলাদেশ থেকে সৌদি আরব মাত্র তিন ঘন্টা, তো দুই দিন ঈদ হবে কেন? আমি বললাম মদিনা থেকে সিরিয়া মাত্র এক ঘন্টা, অথচ সাহাবীরা মদিনায় একদিন ঈদ করেছেন, সিরিয়া একদিন ঈদ করেছেন। তারা জেনেছেন, কেউ বলেননি আহা ইসলাম ধ্বংস হয়ে গেল, শবে কদর ধ্বংস হয়ে গেল, শবে বরাত ধ্বংস হয়ে গেল, আগামীতে কখনো যেন এটা না হয়, ওই সিরিয়ায় চাঁদ দেখলে মদিনায় লোক পাঠিয়ে দেবা, মদিনায় চাঁদ দেখলে মক্কায় লোক পাঠিয়ে দিবা, মক্কায় চাঁদ দেখলে ইয়ামানে লোক পাঠিয়ে দেবে, যেন সব দেশে এক একসাথে ঈদ হয়। সাহাবীরা কখনো বলেননি। সাহাবীরা বড় মুসলমান না আপনি বড় মুসলমান? ও আপনি কোরআন পড়ে খুব বড় হুজুর হয়ে গেছেন নবীর হাদিস পড়ে। আর সাহাবীরা কোরআন দেখলেন, নবীর কথা মুখ দিয়ে শুনলেন, তাদের ইমান তাকওয়া ঠিক হলো না নাকি? কথা হলো চাঁদ দেখার পরে রাষ্ট্র স্বীকৃতি দেবে, ঘোষণা দেবে, এরপরে ঈদ হবে। যেদিন আমার দেশের সব মানুষ মুসলমান রাষ্ট্রপ্রধান ঈদ করবে সেই দিন হবে। বাকি বিস্তারিত আলোচনা দলিল আদিল্লা সহ আমার বইয়ে ইমাম আবু হানিফার ফিকহুল আকবর ব্যাখ্যায় পাবেন। এছাড়া মৌলানা আব্দুল মালেক মারকাজুদ দাওয়া, ওনার এ ব্যাপারে অত্যন্ত ভালো এলমি আলোচনা আছে, ওনার আল কাউসার পত্রিকায় দীর্ঘদিন ধরে অত্যন্ত আলোচনা এ ব্যাপারে। যারা একদিনে এদের পক্ষে আলতু ফালতু কথা লেখেন, এগুলো উনি খুব সুন্দরভাবে এলমিভাবে আলোচনা করেছেন। যারা আলেম তারা এটা পড়তে পারেন।
ইসলামে আন্দোলন রাজনীতি করা কি বড় মুশকিলের কথা হয়ে গেল। আমাকে, আমি যখন সৌদি আরব থেকে প্রথম আসি, আমাদের এলাকার এক মাহফিলে আমাকে প্রশ্ন করেছে, তো হুজুর আপনি এতকাল সৌদি আরবে থেকে আসলেন, আপনি এই ইসলামে আন্দোলন করেন না, আপনি কেমন মুসলমান? তাই আমি বললাম যে করবো কি, আমি এই যে প্রায় তখন তো চল্লিশ বছর বা তার বেশি হয়ে গেছে বয়স, এখন তো পঞ্চান্ন প্রায়। তো তখন বললাম দেখেন আমি প্রায় চল্লিশ বছর লেখাপড়া করছি, কোরআন পড়ছি, হাদিস পড়ছি, ইসলামী আন্দোলন কথাটা তো কোরআন হাদিসে কোথাও পাইনি, আমি করবো কি করে? কথা বোঝেননি? আসলে যখন আমরা আমাদের দিনের ব্যাপারে নতুন নতুন পরিভাষা ব্যবহার করি গোলমাল হয়ে যায়। আন্দোলন কথাটা কোরআন হাদিসে কোথাও নেই, কাজে আন্দোলন বলতে আমরা কি বুঝি তাই তো বুঝলাম না। যদি আমরা ইসলামী পরিভাষা ব্যবহার করতাম আল জিহাদু ফি সাবিলিল্লাহ, তাহলে কোরআন হাদিস ফিকায় এর নিয়ম কানুন আছে। আর দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর পথে দাওয়াত, আমরু বিল মারুফ, নাহি আনিল মুনকার, প্রত্যেকটার ইসলামী বিধান আছে। আন্দোলন মানেটা কি তাই তো বুঝিনি। আন্দোলন বলতে আমরা কি বুঝছি? রাজনীতি। রাজনীতি বলতে আমরা কি বুঝছি? রাজনীতি বলতে এই যে রাজনীতি, এই শব্দটা আমরা শিখেছি ইউরোপ আমেরিকা থেকে। রাসূলুল্লাহ সাল্লাম সাহাবীরা অন্য পরিভাষা ব্যবহার করতেন। রাজনীতি মানে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে রাসূলুল্লাহ রাষ্ট্র চালিয়েছেন, সাহাবীরা চালাচ্ছে, সৌদি আরব বাদশাহ আব্দুল্লাহ চালাচ্ছে, বুঝতে পারেননি? আমরা রাজনীতি বলতে বুঝি গণতান্ত্রিক ব্যবস্থায় দল গঠন করে ক্ষমতা দখলের চেষ্টা, ক্ষমতা দখল করে নিজের ম্যানিফেস্টো বাস্তবায়নের চেষ্টা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীরা করেননি। এটা শরঈ বিধান কি? এটা দ্বীনি দাওয়াতের একটা উপকরণ, এটা নাজেজ কিছু নয়। শরিয়া মতো ব্যবহার করে দ্বীনের দাওয়াতকে এগিয়ে নেওয়া যায়, কিন্তু দ্বীনের দাওয়াতের অন্যান্য উপকরণও করা যায়। কাজেই আমরা এইভাবে না করে, রাজনৈতিক মাধ্যমে না করে, ওয়াজের মাধ্যমে, বই লেখার বিভিন্নভাবে করা যায়। এ ব্যাপারে ইহইয়াউস সুনান বইয়ে এবং আল্লাহর পথে দাওয়াত বইয়ে আমি লিখেছি। তো এই জন্য দ্বীনি দাওয়াতের কোনো একটা পথকে ফরজ বানাবেন না, বড় দুঃখ। পীর মাশায়েখরা দ্বীনের দাওয়াত দিতেন, মানুষদেরকে দ্বীন শেখাতেন। এই জন্য পীরের সোহবত একটা নেক আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নেককারদের সোহবতে যাওয়া ভালো কথা। এই পীরের সোহবত থেকে পীরের মুরিদ হওয়া হলো। মুরিদ কোনো কোরআন হাদিসের শব্দ না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী তাবেঈন অন্যান্যদের ছিল না। বলে যে পীরের মুরিদ হওয়া ভালো, আচ্ছা ভালো কথা। এরপরে এই ভালোটা ফরজ হয়ে গেল, পীরের মুরিদ হওয়া ফরজ, খারাপ কথা। এরপরে হলো কি, পীরের মুরিদ না হলে জান্নাতেই যাওয়া যাবে না। বোঝেন কথা। যেমন একটা উদাহরণ দিই আপনাদের, এলেম শিক্ষা করা ফরজ, এটা সঠিক কথা। এর থেকে একজন বললো মাদ্রাসায় পড়া ফরজ। আসলে মাদ্রাসায় পড়া ফরজ না, ফরজ কি? কেউ যদি মাদ্রাসায় না পড়েও কিতাবপত্র পড়ে এলেম শেখে ফরজ আদায় হবে না? আমি অনেক মেয়ের জানি যারা বাড়িতে বাপের কাছে পড়ে একেবারে বিরাট আলেম হয়ে গেছে, কোনো মাদ্রাসায় পড়িনি, হবে না? তাহলে ফরজ কি, মাদ্রাসায় পড়া না এলেম শিখা? আচ্ছা তারপরও মেনে নিলাম যে মাদ্রাসায় পড়া। এখন মাদ্রাসায় পড়া, এখন বললো মাদ্রাসায় ভর্তি হওয়া ফরজ, অর্থাৎ এলেম শেখো না শেখো মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে। এরপরে বললো মাদ্রাসায় ভর্তি হবে না, সে বেহেশতেই যাবে না।
তো ঠিক ওরকম হয়ে গেছে। আল্লাহর দিনের দাওয়াত দেওয়া, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এগুলো ফরজ, কখনো ফরজে আইন, কখনো ফরজে কেফায়া। এগুলোর বিভিন্ন পদ্ধতি আছে, ওয়াজের মাধ্যমে, দাওয়াতি মেহনতের মাধ্যমে, মানুষদেরকে আশেপাশে বাড়িতে বসে দাওয়াত দেওয়ার মাধ্যমে, পীর মুরিদির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এটা হতে পারে। তার একটা মাধ্যম প্রচলিত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় একটা রাজনৈতিক দল বানিয়ে মানুষদেরকে দাওয়াত দেওয়া যে ভাইরা আমাদের ক্ষমতায় দেওয়া, আমরা দেশে ইসলামের পরিবর্তন আনবো। এটা নাজায়েজ কিছু নয়। আবার এটা রাসূলুল্লাহ সাহাবী তাবেঈনদের এই প্র্যাকটিস ছিল না, এটা একটা উপকরণ। এরপর আমরা বললাম যে পীর মুরিদি না করলে পীর মুরিদি ফরজ, অথবা তবলিগ জামাত ফরজ, অথবা জামাত আন্দোলন করা ফরজ, এটা একটা নতুন বাড়ানোর কথা। এরপরে বললাম যে তবলিগ না যাবে বেহেশতে যাবে না, যে জামাত ইসলাম না যাবে বেহেশতে যাবে না, যে পীর মুরিদি বেহেশতে যাবে না। আমরা প্রত্যেকটা কাজ বাড়িয়ে ফেলছি। আমাদের সমস্যা হলো ভাইরা, ফরজে আইন ফরজে কেফায়া বুঝি না। দুনিয়ার প্রতিটি মানুষ যদি জামার, আপনারা জানেন গার্মেন্টসে যে একটা জামা হয়, একটা জামা কি একজনে বানায় নাকি? কিভাবে হয়? কেউ বোতাম বানায়, কেউ কলার বানায়, কেউ বুক বানায়, কেউ এটা বানায়, কেউ এগুলো জোড়া দেয়। কথা বোঝেননি? আপনি যদি মনে করেন সকল মানুষই বোতাম বানাবে, জামা হবে? সকল মানুষই কলার বানাবে, জামা হবে? হবে না। আপনারা তো সেটা করছেন। দিনের মৌলিক কাজগুলো সবাই করেন, আর দাওয়াতের মানহাজে এক একজন এক একভাবে করতে থাকেন, কারোরটা ছাড়া কারোরটা হবে না, এই পন্থায় যেন না। ইসলামী আন্দোলন রাজনীতি না করে ইসলাম কোরআন বিরোধী বাম রাজনীতি করে বা সমর্থন করে, তারা কি? কথা হলো ইসলাম বিরোধী বাম রাজনীতি, ডান রাজনীতি আমরা সবাই সমর্থন করি। একসময় এদেশের সকল ইসলামী রাজনীতিরা, ইসলামী রাজনীতির লোকেরা আব্দুস সাত্তার নামে বিএনপির একজন প্রেসিডেন্ট পদে দাঁড়াইছিলেন, মনে আছে আপনাদের? তার বিরুদ্ধে মৌলানা আব্দুর রহিম দাঁড়াইছিলেন। ইসলামপন্থীরা কাকে সমর্থন করছিল? জামাত ইসলাম সমর্থন করছিল আব্দুস সাত্তারকে, আরো অনেকেই, মনে আছে আপনাদের? এই যে একজন সেকুলার, একেবারে বাম ঘেঁষা বা ডান ঘেঁষা ধর্মনিরপেক্ষ মানুষকে সমর্থন করলো কি জন্য? কারণ তারা মনে করেছিলেন এর মাধ্যমে ইসলামের উপকার হবে। তা আসলে একজন মানুষের কর্ম, কর্মকে বিচার করতে হয়, বিশেষ করে সমর্থন টমর্থন জাতীয় কর্ম কি উদ্দেশ্যে কোন পর্যায়ে কেন করেছেন। কেউ যদি কোনো ফাসেককে সমর্থন করে তার ফেসকের কারণে, সে ফাসেকের পাপে পাপে। কিন্তু কেউ যদি কোনো ফাসেককে সমর্থন করে যে সে অন্য একটা ফেস থেকে বাঁচিয়ে দেবে, তাহলে এটা ভিন্ন বিধান। এই জন্য যারা অনেকে বলেন হুজুর একজন লোক নামাজ পড়ে, রোজা রাখে, ওয়াজ করে, যাকাত দেয়, দিন মানে, কিন্তু ইসলামের ইসলাম চায় না, ইসলামী সমাজ রাষ্ট্র চায় না, এর কি হবে? তো ভাইয়ের, এ কথাটা মিথ্যা কথা। দুনিয়াতে একটা মানুষও নেই যে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইসলাম চায় না। আপনি ভুল পেরেছেন।
হয়তো আপনার পদ্ধতিতে চাই না, অন্য পদ্ধতিতে চাই। আপনি একটা লোক খুঁজে আমাকে দেখান যে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আলেমদের সোবত করে, কিন্তু ইসলাম চাই না। হ্যাঁ, আপনার পদ্ধতি না, অন্য পদ্ধতিতে চাই, তার ভিতরে চেতনা ভিন্ন হতে পারে। আমি নিজে অনেক সময় সবাইকে বলি ভাইয়েরা, যে আমরা যে প্রচলিত রাজনীতি করি এটা অবশ্যই ইসলামের আলোকে গুরুত্বপূর্ণ দাওয়াতি একটা পথ। তবে আমাদের বুঝতে হবে, আমাদের দেশে ইসলাম পালন করে প্র্যাকটাইজিং মুসলমান নামাজ অন্তত পাঁচ ওয়াক্ত পড়ে কত পার্সেন্ট? একশো জন মুসলমানের কতজন? আমি দশ ধরলাম, আমি একটু বেশিই ধরলাম, পনেরোই ধরলাম, একটু বাড়ানোই তো ভালো। আচ্ছা, বাকি পঁচাশি জন বেনামাজি। বেনামাজিদের কথা বাদ দিলাম, নামাজিদের আনি। এই যে পনেরো পার্সেন্ট নামাজ পড়ে, এদের ভিতরে ইসলামকে অন্তত নিজের সাধ্যের ভিতরে পরিপূর্ণ প্রতিষ্ঠা করেছে, সুদ খায় না, ঘুষ খায় না, পর্দা অমান্য করে না, হালালের উপরে থাকে, দিন নিজের পরিবারের জীবনে পূর্ণ প্রতিষ্ঠা করেছে, এরকম কত পার্সেন্ট? হ্যাঁ, কোনো পার্সেন্টে আসে না, ঠিক না? অর্থাৎ যতটুকু সাধ্য আছে দিন ক্যাম্প করেছে নিজের জীবনে, পরিবারের জীবনে, সাধ্যের বাইরে ভিন্ন কথা। এরকম পার্সেন্টে কুলানো যায় না ভাই, সত্য কথা। আমরা যারা, আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই, মাদ্রাসায় ভিজিট করি, আলেমুল আমাদের সোহবতে থাকি, এই আলেমুল আমাদের ভিতরেও ইমান আছে, আমল আছে, তাকওয়া আছে, জাগতিক ব্যাপারে সেকুলার, ব্যবসা বাণিজ্য, সুদ ঘুষ লেনদেনে সেকুলার। তাহলে আমরা পরিপূর্ণ ইসলাম পালন করি বাংলাদেশের জমিনে শতকরা এক পার্সেন্ট পাওয়া কঠিন। আচ্ছা, আমরা এই এক পার্সেন্ট মানুষ দিয়ে কি আমরা রাজনীতির মাধ্যমে ইসলাম আনতে পারবো? আনতে গেলে কি করতে হবে? বাকি এই এক বা দুই বা আমি বেশি ধরলাম পাঁচ পার্সেন্ট পূর্ণ মুসলমানের সাথে অন্তত আরো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বেনামাজি অথবা সেকুলার নামাজিদের ভোট নিয়ে আমার যেতে হবে। কি বলে? তারা তো ইসলাম চায় না, নিজের জীবনে সুদ খায়, ঘুষ খায়, পর্দা করে না। তারা আমার ভোট দিচ্ছে কি পর্দা কায়েম করার জন্য নাকি সুদ বন্ধ করার জন্য নাকি দুনিয়ার কোনো স্বার্থে? তাহলে আমি কিভাবে করব, কিভাবে এগোবো? এজন্য আমাকে নামাজি বাড়াতে হবে, দিনদার মানুষ বাড়াতে, ইমানদার বাড়াতে হবে। সমাজে বেশি বেশি অন্তত থার্টি পার্সেন্ট পিওর ইমানদার, নিজের জীবনে দিন বাস্তবায়নকারী না হওয়া পর্যন্ত আমরা আশানুরূপ ফল অর্জন করতে পারবো না। কাজেই রাজনীতি থাকবে, রাজনীতির ময়দানে দাওয়াত থাকবে, দাওয়াতের ময়দানে তালিম থাকবে, তালিমের ময়দানে সবাই মিলে আমরা মানুষের ভিতরে দিনই চেতনা বাড়াবো। আপনারা হয়তো বলবেন এই রকম করলে তো কোনোদিনই হবে না।
তো ভাইরা, কোনোদিন কিছু করে ফেলা কি আমাদের দায়িত্ব নাকি? আমাদের দায়িত্ব চেষ্টা করো, কবে হবে, কিসে কেমন হবে। কেউ বললো রাজনীতি করলে তাড়াতাড়ি, আপনারা ওয়াজ করলে হবে না, একশো বছর রাজনীতি হলো কিছুই হলো না। কেউ আমার কাছে আসছে বলতে, হুজুর এই যে দেখেন এই গণতান্ত্রিক রাজনীতি করে, এই ইসলাম বিরোধী সংবিধানের শপথ নিয়ে, এই পাশেক ফাজের ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে ইসলাম হবে? কিসে হবে? জিহাদ করে হবে হুজুর, গুলি করো মারো শেষ, বোমা মারো হয়ে যাবে। হয়েছে নাকি ইসলাম? তাও হয়নি। এই যে ইসলাম তাড়াতাড়ি হওয়াতে হবে, এটাকে আল্লাহ আমাদের জিম্মাদারি দিয়েছে নাকি? কিসে হবে আল্লাহ বুঝবে, আমি সুন্নত মতো কাজ করতে থাকি। পুরুষ লোক মারা গেলে তিন কাপড়ে দাফন, মাইয়া মারা গেলে পাঁচ কাপড়ে দাফন, আর হিজড়া মারা গেলে পুরুষ মারা কত কাপড়ে দাফন করা হবে? একটা জরুরি প্রশ্ন। আমি এ ব্যাপারে খুবই কষ্ট পাই যে আমাদের সমাজে হিজড়ারা অধিকার বঞ্চিত। হিজড়ারা মানুষ না গরু? হিজড়াদের বাপের সম্পত্তিতে অধিকার নেই, মায়ের স্নেহের অধিকার আছে না, লেখাপড়ার অধিকার আছে না, চাকরির অধিকার আছে না, মসজিদে অধিকার আছে না? তা দেওয়া হচ্ছে, আল্লাহ ধরবে না? বড় অদ্ভুত লাগে, একটা হিজড়া শিক্ষিত পাওয়া যাচ্ছে না, অশালীন অশ্লীলতার ভিতরে ডুবে যাচ্ছে, বাপ মা ছেড়ে দিছে, ফেলে দিছে, ওর সন্তান হবে না, কাজে আর দরকার নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা। ওর নাই সন্তান হবে না, ও তো তোমার সন্তান। কথা বুঝতে পারেননি? ইসলাম হিজড়াদেরকে পরিপূর্ণ অধিকার দিয়েছে, সম্পত্তির অধিকার, লেখাপড়ার অধিকার, নামাজের অধিকার, মসজিদের অধিকার, সব অধিকার দিয়েছে। হিজড়ার অধিকাংশ ক্ষেত্রে কখনোই মাঝামাঝি হয় না, ফিফটি ফিফটি হয় না। সাধারণত হয় পুরুষ পুরুষ বোঝা যাচ্ছে পনেরো আনা, কিন্তু পুরুষ না, অথবা মেয়ে বোঝা যাচ্ছে পনেরো আনা, মেয়ে না। যদি একটা দিক প্রধান হয় ওর বিধানে চলবে, আর যদি একেবারে মাঝামাঝি হয় ফিফটি ফিফটি বিধানে যাবে। ইসলাম ধর্মের লোক মারা গেলে ধর্মের রীতি অনুসারে জানাজা করে দাফন করা হয়, আর হিন্দু ধর্মের লোক মারা গেলে তার ধর্ম অনুযায়ী পুড়িয়ে ফেলা হয়, আর অন্য ধর্মের লোক মারা গেলে তাদের নিজের ধর্মের নিয়ম অনুযায়ী দাফন করে থাকে। প্রশ্ন হলো, ধর্ম নিরপেক্ষবাদী লোক মারা গেলে তাকে কিভাবে দাফন করা যাবে? খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাইরা। আসলে ভাইরা, ধর্ম নিরপেক্ষ এই কথাটা একটা মিথ্যা এবং মহাপ্রতারণা। সেকুলারিজম একটা কথা আছে, সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষ, এটাও একটা মিথ্যা কথা। এটা কি মানুষ না জেনে বলে নাকি আমাদের সবই তো আন্দাজে চলে? সেকুলারিজম মানে হলো ধর্মহীনতা, ধর্ম বিমুক্ততা, জগৎমুখিতা। সেকুলারিজম মানে আমাদের লেখা পড়া, ব্যবসা বাণিজ্যের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না, দুনিয়ার হিসেব করে হবে, জান্নাত জাহান্নামের কোনো চিন্তা থাকবে না। সেকুলারিজম মানে হলো ধর্ম বিচ্ছিন্নতা, ধর্ম বিমুখতা, দুনিয়ামুখিতা। এটা একটা পলিসি। কিন্তু ধর্ম নিরপেক্ষতা মানে কি আমি নিজে বুঝেই পাই না ভাই। ধর্ম নিরপেক্ষতা মানে আমি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, একজন বলে আমি ধর্ম নিরপেক্ষ, তার মানে কি আপনি কোনো ধর্ম মানেন না নাকি সব ধর্ম মানেন?
কোন ধর্ম যদি মানেন না তাহলে সব ধর্মের প্রতি আপনি সমান সিম্প্যাথাইজড। এটা বলতে হবে যে আমি কোনো ধর্ম মানি না, সব ধর্ম আমার চোখে সমান। আর যদি কোনো ধর্ম মানেন তাহলে আপনাকে দিনে এক ঘন্টা হিন্দু, এক ঘন্টা মুসলমান, এক ঘন্টা ইহুদি, এক ঘন্টা খ্রিস্টান হতে হবে। আপনি যদি মনে করেন আমি ইসলাম ধর্ম পালন করি তবে ধর্ম নিরপেক্ষ, তাহলে আপনি মিথ্যাবাদী। আপনি নিরপেক্ষ করলেন কি করে? আপনি ইসলামের পক্ষে চলে গেলেন, হিন্দু ধর্ম আপনি বিশ্বাস করলেন কিন্তু তিন ঘন্টাও মানলেন না, আর ইসলাম ধর্ম আপনি চব্বিশ ঘন্টা মানলেন, আপনি নিরপেক্ষ, মিথ্যা কথা বলছেন। তো মানুষ ধর্মনিরপেক্ষ হতে পারে না, এটা একটা ভুল এবং বাজে পরিভাষা কিভাবে যেন বাংলা ভাষায় ঢুকে গেছে। ধর্ম নিরপেক্ষ এই কথাটা মিথ্যা, ভুল। মানুষ নিরপেক্ষ হতে পারে, নিরপেক্ষ বিচারক মানে কি? এরও পক্ষে কোনো মনে টান নেই, এরও পক্ষে কোনো মনে টান নেই। কথা বোঝেন না? ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হতে পারে? হতে পারে? অসম্ভব। আপনি কোনো না কোনো ধর্মের পক্ষ নিয়েছেন অথবা আপনি নাস্তিকতার পক্ষ নিয়েছেন। কাজেই ধর্মের ব্যাপারে, নীতির ব্যাপারে বিশ্বাসে নিরপেক্ষ হওয়া সম্ভব না। ইসলাম মূলত যে বিধান দিয়েছে সেটা হলো আপনি আপনার ধর্মের পক্ষে, অন্য সকল ধর্মের প্রতি উদার, তাদের ধর্মীয় অধিকার রক্ষা করা আপনার ফরজ। আপনি কোনো হিন্দুকে গালি দিতে পারবেন না, তার ধর্ম পালনে বাধা দিতে পারবেন না। কোনো আল্লাহ কোরআনে এটা বারবার বলেছেন, নবীজি শিখিয়েছেন, এবং এটা ইসলামের একটা মোজেজা। বিশ্বে যারা আমাদের ধর্ম নিরপেক্ষতা শেখায়, ইহুদিরা, খ্রিস্টানরা, আমেরিকায়, ভারতে মুসলমানদের কোরআন পড়ানো হয়, মুসলমানদের নবীর বিরুদ্ধে কার্টুন লেখা হয়, মুসলমানদের কোরআন বাথরুমে ফেলা হয়, মুসলমানদের কোরআনে পেশাব করা হয়, ঘটে না? এর প্রতিবাদে বিশ্বে কোনো মুসলমান মোল্লা, কাঠমোল্লা, জঙ্গি কোনো বাইবেল নিয়ে পেশাব করেছে, কোনো রামায়ণ নিয়ে, মহাভারত নিয়ে পেশাব করেছে, যীশুখ্রিস্টের জন্য মূর্তি বানাইছে, কার্টুন বানাইছে, রামের কার্টুন বানিয়েছে, ঘটেছে নাকি? কখনো ঘটেনি, কখনো না। মুসলমানের ইমান তাকে এমন উদার বানিয়েছে, কখনোই সে মনে করে না যে আমার ধর্মে আঘাত করেছে বলে আমি ওর ধর্মে আঘাত করব। মুসলমান আমেরিকার ফ্ল্যাগ পোড়ায়, বুশের কুশপুত্তলিকা দাহ করে, কিন্তু কখনো কখনো বাইবেল পড়ায় না, রামায়ণ মহাভারত পড়ায় না। কোন জঙ্গি কখনো মধ্যযুগীয় বর্বর কখনো বাইবেল রামায়ণ পড়ানোর কথা বলিনি, বলেছে নাকি ভাই? মুসলমান তবিয়তে, ইমানে, ইমানগতভাবেই মুসলমান ইসলাম যে নিরপেক্ষতা শিখিয়েছে, তুমি তোমার ধর্মের পক্ষে সকল ধর্মের প্রতি সহনশীল, তাদের ধর্মীয় অধিকার দেবে, এটা আল্লাহ কোরআনে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। মুসলমানের ভিতরে এটা আছে, বিশ্বাস করেন, একজন অতি সাধারণ মুসলমানের ভিতরে এটা আছে। বা আপনারা দুনিয়াতে কোথাও দেখাতে পারবেন না যে মুসলমানেরা, অন্তত দিনদার আলেম মুসলমানেরা কোনো অন্য ধর্মের লোকের উপর অত্যাচার করেছে ধর্মীয় কারণে। আপনারা জানেন তালেবানরা সারা বিশ্ব বলে জঙ্গি, কিছু বোঝে না, বর্বর। তালেবানদের বন্দিশালায় জেলখানায় থেকে জেলখানায় থেকে খ্রিস্টানরা মুসলমান হয়ে গেছে।
জেলখানা ইসলাম বলিনি, লোকে বলবে জোর করে মুসলমান করেছে। জেলখানা থেকে বেরিয়ে ইংল্যান্ডে যেয়ে ইসলামের ঘোষণা দিয়েছে যে এদের মতো ভালো মানুষ হয় না। কথা বোঝেননি? যেখানে মানবতার ধ্বজাধারীরা তাদের জেলখানায় কয়েদিদেরকে অত্যাচার করে, ন্যাংটো করে রেখে কুত্তা লেলিয়ে দেয়, ধর্ষণ করে, সেখানে মুসলমান যাদেরকে জঙ্গি অপবাদ দেওয়া হয়েছে, বর্বর বলা হয়েছে, তাদের জেলখানায় কোনো অমুসলমান অমুসলমান নারীর প্রতি তারা খারাপ দৃষ্টিতে তাকায়নি, তাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে রেখেছে। যে কারণে মুসলমান এই জঙ্গিদের জেলখানা থেকে বেরিয়ে ইংল্যান্ডে যায় তারা ইসলামের ঘোষণা দিয়েছে। যে বন্দির সাথে যারা এত ভালো আচরণ করতে পারে তাদের ধর্মের মতো কোনো ধর্ম হতে পারে না। তে ভাইরা, আমরা সহনশীল হতে পারি, আমরা অন্য ধর্মের প্রতি সহনশীল হওয়া, ধর্মীয় স্বাধীনতা প্রদান করা ইসলামের ফরজ ইবাদত। কিন্তু ধর্ম নিরপেক্ষ হয় কি করে আমার ব্রেনে ঢোকে না। যারা নিরপেক্ষ তাদের জিজ্ঞেস করেন, আপনি কেমন নিরপেক্ষ? আপনি কোনো ধর্ম মানেন না, তাহলে তো নিরপেক্ষ না। আর সব ধর্ম দু ঘন্টা দু ঘন্টা করে মানেন, তা তো ভালো কথা, আপনি নিরপেক্ষ। ডাক্তার জাকির নায়েক হক না বাতিল, এই সম্পর্কে কিছু আলোচনা করুন। বড় মুশকিল হয়ে গেল। ব্যক্তি নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি সবসময় দিনকে ব্যক্তিকেন্দ্রিক করার বাইরে। উনিশশো আটানব্বই সালে দেশে আসছি, ওই সময় থেকে ওসামা বিন লাদেনের ব্যাপারে অনেক কথা, দিনদার মুসলমানেরা বাপ। আমি বলছি ভাই, কারোর সাথে দিনকে বান্ধে, আমরা ওসামা বিন লাদেনকে চিনি না, তার ব্যাপারে ভালো জানি না, আল্লাহই জানেন। সবচেয়ে বড় কথা, দিন কোনো ব্যক্তির সাথে না। কোরআন শুনে অনেকে আমাকে হুমকি দিয়েছে, বাড়ি এসে হুমকি, অনেক কথা আছে। দিন কোরআন এবং সুন্নাতের সাথে, ব্যক্তিকেন্দ্রিক না। তবে ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে আমার যতটুকু বোঝা, প্রথম কথা আপনাদের বলি, এটা আমার ওজোর, আমি জাকির নায়েকের লেকচার সামান্য দু এক লাইন ছাড়া শোনার সময় পাইনি। আমার নিজের বাড়িতেও টিভি নেই, টিভি আমার দেখারও সময় নেই। বাপ মরে গেছে তিপ্পান্ন চুয়ান্নতে, আমার পঞ্চান্ন, মানে বোনাস হাইওতে চলছি, আয় যত বা কাল কিছু কাম কাজ করে যাইতে হবে যদি আল্লাহ একটা কবুল করে, কাজেই দেখা টাকার সময় নেই। তবে চলতি পথে হয়তো ওনার দু একটা লেকচার শুনছি, হয়তো দু একটা টিভি ভিডিও ক্লিপ দেখছি। তবে জাকির নায়েকের বিরুদ্ধে বই পড়ছি, বই পড়ে আরো খেপছি। জাকির নায়েকের বিরুদ্ধে বই পড়ে দেখছি তার বিরুদ্ধে অভিযোগগুলো কোনো মৌলিক কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। তার বিরুদ্ধে যা লেখা আছে একেবারেই আলতু ফালতু কথা, খুব কষ্ট লাগে। যদি কোনো মৌলিক অভিযোগ পাইতাম তাহলে তো সেটা আমরা বলতাম। জাকির নায়েকের বিরুদ্ধে অভিযোগ কি? আসল বিষয় হলো জাকির নায়েকের বিরুদ্ধে আমাদের মনের ক্ষোভ একটাই, তিনি আমাদের মাযহাবের বাইরে কিছু ফিকহি মাসলা বলেন।
আচ্ছা ভাই, ভালো কথা। হানাফি, তিনি বেচারা সাফেই, সাফেই মাযহাবের লোক, তার বাপ সাফেই, দাদা সাফেই, তিনি জানেন সাফেই মাযহাব। আর এখন তিনি সৌদি আরবের আলেমদের সাথে সহবত নেন, তাদের কাছে মসলা শোনেন, হাম্বলি তারা তাদের মসলা বলেন, তিনি জানেন ওইটা, বলবেন কোনটি? আমাদেরটা। এখন হানাফিরা যদি হানাফি মাযহাবের কথা টিভিতে বলে, এটা কি ফেতনা নাকি? তাহলে সাফেইরা সাফি মাযহাবের কথা ফেতনা হবে কেন? আপনি বড়জোর বলতে পারেন যে এই ব্যাপারে ওনার এই মতটা আমরা মানি নে, আমাদের অন্য একটা দলিল আছে, মিটে গেল কথা। জাকির নায়েক দিনের দাওয়াত দিচ্ছেন, দিন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। ইসলামের পক্ষে কথা বলার মানুষের খুবই অভাব, মিডিয়া আরও অভাব। মিডিয়ায় ইসলামের নামে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, আরবিতে আছে, উর্দু ইত্যাদিতে তেমন কোনো মিডিয়া নেই। উর্দুতে পাকিস্তানে আটটা চ্যানেল আছে ইসলামী, কয়টা? তা দুটো হলো শিয়াদের, আর থাকলো কয়টা? ছয়টা হলো কবর পূজারী রেজবিদের। এই অবস্থায় সে তাওহীদের কথা বলে, সুন্নতের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, ইসলামের সৌন্দর্য তুলে তুলে ভালো কাজ করে। কম্পারেটিভ রিলিজিয়নের মাধ্যমে, তুলনামূলক ধর্মের মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রচার করে, অবশ্যই বড় ভালো কাজ করে। এগুলো প্রশংসনীয়, এ থেকে শিক্ষার আছে। পাশাপাশি একজন মানুষ ভুল করতে পারে, তার ব্যাপারে আমরা তিনটে জিনিস মনে করে তিনি এগুলো ভুল করেন, এগুলো না করলে ভালো হতো। একটা হলো তিনি প্যান্ট শার্ট পরেন, টাই পরেন, এটা না পরে তিনি যদি দিনের দায়ীদের পোশাক, যেমন ডক্টর বেলাল ফিলিপস, তিনি দিনের একজন খ্রিস্টান থেকে মুসলমান হওয়া দায়ী, তিনি জুব্বা জাব্বা পরেন, এটা ইসলামী দায়ীদের ভালো। তবে প্যান্ট শার্ট টাই পরা কত বড় অপরাধ, খুব কঠিন, তাই না? আমাদের পীর সাহেবদের, ওলামায়ে কেরামের বড় বড় মাদ্রাসায় যারা টাকা দেয়, ডোনার, প্যান্ট শার্ট টাই পরা আছে না? হুজুররা তাদের তো টাকা নেয় না, তাদের বাড়ি দাওয়াতও খায় না, খাই। তাহলে এটা যদি এত বড়ই অপরাধ হতো তাহলে আমরা মেনে নিচ্ছি কেন? তার মানে এটা এত বড় অপরাধ না। প্যান্ট পরা শার্ট পরা এমনি কোনো অপরাধ না, আমার পোশাক বইয়ে পাবেন। টাই পরা অধিকাংশ মহাক্কিক আলেমের মতে এটা নাজায়েজ। আবার আরব দেশের, সৌদি আরবের, মিশরের অনেক আলেম জায়েজ বলেছে। এভাবে কোরআন হাদিসের নস নেই, এটা ইজতিহাদ, কিন্তু এবারে মানুষের মতভেদ থাকতে পারে। আমরা বলতে পারি যে ওনার এই ইজতিহাদটা ভুল, ওনার না পড়া উচিত ছিল। আমি নিজেও টিভিতে অনেকবারই বলেছি ওনার এটা না করা উচিত ছিল। কিন্তু এই কারণে তো আমরা যেখানে আল্লাহ কোরআন এবং সুন্নায় আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নায় ইহুদি খ্রিস্টানদের খারাপ বলতে যে কিছু প্রশংসা করেছেন, সেখানে আমরা একটা মানুষের এত ভালো কাজের স্বীকৃতি না দিয়ে শুধু খারাপটা ভুলটাকে বড় করে ধরছি, আবার আমরাই ওই পাপ করছি। এটা আমাদের ইমান এবং সচেতনতা প্রমাণ করে না। আসলে মূলত ভাইরা, আমরা ইসলাম বুঝি না, কোরআনও বুঝি না, হাদিসে নবুও চাই না। আমার কথা হলো আমি যেটুকু বুঝি মাযহাব হোক এইটুক চাই। আমাদের ইসলাম হলো মাযহাব, মাযহাব যে মানে না সে মুসলমানই না, কাফের।
ভাই, এই ইসলাম আমি পছন্দ করি না। আমার ইসলাম হলো মা কাল আল্লাহ কাল রাসূল, মাযহাব আমি মানি, কারণ কোরআন হাদিস ভালো বুঝি না, একজন ইমামের সাহায্য নেই। কিন্তু কেউ যদি অন্য ইমামের সাহায্য নেয়, আলহামদুলিল্লাহ, সে কোরআন হাদিস মানছে কিনা এটা হলো বড় কথা। দ্বিতীয় কথা ভাইয়েরা, আমরা দুঃখজনক হলো জাকির নায়েকের বিরুদ্ধে বলায় কোনো দোষ নেই, এলমি কথা একাডেমিক কথা বলায় দোষ নেই। তবে বাজারে ময়দানে আমি খ্রিস্টানরা যাদেরকে মুরতাদ বানাচ্ছে, আমরা সেখানে কাজ করি, সেই কাজের ভিতরে আমরা দেখছি যে জাকির নায়েকের বিরুদ্ধে আমরা যে যা বলি, মাশাআল্লাহ প্রতিদিন সব বই লেখছি, আমরা বই লেখে ভরে ফেলছি, ওয়াজ মাহফিল করছি, এতে আল্লাহ কতটুকু খুশি আমার জানা নেই, শয়তান কি পরিমাণ খুশি তাও বলতে পারবো না। তবে খ্রিস্টান মিশনারিরা বিরাট খুশি, কারণ জাকির নায়েকের বই যারা পড়ে, লেকচার যারা শোনে ভালো, তারা কখনো খ্রিস্টান হয় না। খ্রিস্টানরা গেলেই আটকে ফেলে। এই জন্য জাকির নায়েকের লেকচার না শুনলে, বই না পড়লে খ্রিস্টানরা মহা খুশি। ওরা বলে যে দেখো না আলেম ওলামারা জাকির নায়েকের মিথ্যাবাদী বলে, কাজে জাকির নায়েকের কথা শুনবা কেন? কথা বোঝেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক চেতনা, এতেদাল দিন, কথা বলা, ওয়াইদা কুলতুম ফাআদিলু, কথা বললে আদালত দিয়ে বলবেন, যেটা জানেন বলেন, যেটা জানেন না বলেন না। ইমানদারের মুমেনের সবচেয়ে বড় অধপতন হলো মানুষের কলবে ঢোকা। ওই লোকটা এই উদ্দেশ্যে করেছে, জাকির নায়েক এই উদ্দেশ্যে করেছে, Abdullah Jahangir এই উদ্দেশ্যে করেছে। আপনি উদ্দেশ্য দেখেছেন তো? উদ্দেশ্য দেখেছেন? কিয়ামতের দিন আল্লাহ শুনবে, দেখা দিতে পারবেন তো? আপনি বলবেন জাকির নায়েক এই কথা বলেছে, এটা ভুল, এই কাজ করেছে, এটা ঠিক না। কি উদ্দেশ্য করে ঢুকেন না ভাইরা, আল্লাহর কাছে কিয়ামতের দিন আটকা পড়ে যাবেন। কারোর ব্যাপারে উদ্দেশ্য, এমনকি স্বামী স্ত্রী, আমি আজকে বলতে পারলাম না, একজন আরেকজনের ব্যাপারে সন্দেহ করবেন না, অমুকের সাথে কথা বলেছে ওর খারাপ উদ্দেশ্য, অমুকের সাথে না, ধারণা করবেন না, দোষ খুঁজবেন না, যেটা দেখবেন শুধু সেটুকু বলবেন।
مشاعر أخفيها قد أشرقت الشمس عليها عن خطط لم أعبأ فيها.